এটা বাইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা বাইক। গাড়ির ক্লাচ প্লেট ভালো আছে কিনা এটা জাস্ট চেক দিবেন, প্রথমে টান দিবেন, দেখেন গাড়ির স্পিড কি উঠে, দেখছেন সেকেন্ড গিয়ারে পঞ্চাশ হয়ে গেছে গাড়ি। এই বাইকটা এক্সচেঞ্জ অফারে নিয়েছিল। আর বাইকের টান দেখেন জাস্ট, ভাই এ তো পাগলা গাড়ি ভাই। বাইকের সাউন্ডটা যদি আপনাদেরকে একটু দেখাই, একদম র সাউন্ড। ইঞ্জিনে যে হাত দেওয়া হয় নাই তার প্রমাণ হলো ইঞ্জিনের নাটগুলো, এই যে দেখছেন একদম ফ্রেশ ট্যাঙ্ক, ট্যাঙ্কে কোনো জং টং কিছু নাই। ট্যাঙ্ক চেক করছি, বাইক যত ধরনের চেক দেওয়ার দরকার সব ধরনের চেকই দিছি। আর এই গাড়িটা কেনার জন্য আমাকে মা পুরোপুরিভাবে দায়িত্ব দিয়েছে, এর জন্য আমি নিজের মতো করে বাইকটা কিনে দিছি মামারে। একটা বাইক কেনার সময় অনেক ধরনের প্যারা লইতে হয় ভাই, কারণ চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, বাইকের আউটলুক কেমন আছে, এই সমস্ত বিষয়গুলো প্রপার যদি জানা না থাকে তাহলে যে নাকি দক্ষ লোক ওরে লইয়ে আপনারা যাইবেন বাইক কেনার জন্য। আজকে খাটানের একটা ফোর বি বাইক কিনো, বাজেট এক লক্ষ চল্লিশ হাজার টাকার ভিতরে। এই বাজেটের ভিতরে একটা বেস্ট বাইক কিনে দিতে হবে আমার এক সাবস্ক্রাইবারকে। এটা আমার একজন পার্মানেন্ট সাবস্ক্রাইবার, প্লাস হচ্ছে আমার মামা হয়। তো মামার জন্য একটা ফোর বি বাইক কিনো। ফোর বি বাইক হচ্ছে একটা খারাটানের বাইক। আর ফোর বি বাইকটা মামা পছন্দ করছে, অনেকদিন যাবত হচ্ছে বলতেছিল যে একটা ফোর বি বাইক কেনার জন্য। আর মামার বাজেট কম, তো বাজেট কমের ভিতরে একটা বেস্ট বাইক খুঁজে পাওয়াটা টাফ। আমরা যে কাজটা করছি, অনলাইনে অনেকদিন মার্কেট প্লেসে বাইক খোঁজাখুঁজি করছি, বাইক পছন্দ হইলে বাজেট মিলে মিলে না, আর বাজেটে বাইক মিললে বাইক পছন্দ হয় না। এই ধরনের সিচুয়েশনে পড়ছি। যেহেতু বাজেট কম, অল্প বাজেটের ভিতরে ভালো একটা বাইক খোঁজা কিন্তু অনেক টাফ ব্যাপার। তো এই জন্য আমার এই বাইকটা খুঁজতে অনেকদিন সময় চলে গেছে। এর মাঝেই মামা একটা বাইক খুঁজে পাইছে, ওই বাইকটা আমি দেখতে গেছিলাম অফিস শেষ করে মামা বাইক না দুজন একসাথে বেরিয়েছিলাম। তো সবসময় তো ক্যামেরার সাথে থাকে না। ওই দিন বাইকটা দেখতে যাই আমরা কদমতলিতে। তো ওই দিন কদমতলিতে যাওয়ার পরে বাইকটা আমাদের কাছে পছন্দ হয়। আমরা বাইকটা পছন্দ হওয়ার পরে আমরা বাইকটা অ্যাডভান্স করে দিয়ে আসি। বাইকটা বেশ কিছু কাজ ছিল, কারণ একটা SecondHandBike কিনতে গেলে বাইকের পিছনে ভিতরে টুকিটাকি কিছু কাজ থাকে। আর একটা SecondHandBike কেনার সময় কোন কোন জিনিসগুলো লক্ষ্য করবে আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যে বাইকটা কিনে দিচ্ছি এই বাইকটা কেমন হয়েছে বাজেটের ভিতরে এটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারণ অনেকে আমাকে বলেন যে ভাই একটা বাইক কিনে দেন। আসলে আমি জব করি, আপনারা জানেন, জবের ফাঁকে আমি ছোটখাটো একটা রাইড শেয়ারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি বাসায় আসার সময়। আমি আমার হাতে ওই ধরনের সময় থাকে না, এই জন্য আমি আপনাদেরকে সময় দিতে পারি না। আমার হাতে যে সময়টা থাকে এটা হচ্ছে অফিস শেষে আর শুক্রবার আর শনিবার, এই দুই দিন সময় থাকে। এই দুই দিনের ভিতরে হচ্ছে যারা নাকি বাইক কিনতে চান তারা আমাকে নক করতে পারেন। আর দিনের বেলা আমাকে রং করবেন না, যারা নাকি নক করবেন অ্যাটলিস্ট রাতের বেলা নক করবেন, কারণ আমি দিনের বেলা অফিসে থাকি, ওই সময় অনেকটা ব্যস্ত থাকি। চলেন আগে মামাকে রিসিভ করি, তারপর বাকি কথাগুলো বলতেছি। আর বাইকের ডিটেলস হচ্ছে হইলো মামাকে রিসিভ করার পরে বলতেছি। ভোটার আইডি কার্ডের ফটোকপি আনছো? গাড়ির মডেলটা আমি আপনাদেরকে বলি। গাড়ির মডেলটা হচ্ছে দুই হাজার বাইশ সনের চব্বিশে রেজিস্ট্রেশন, সাতাশে tax token update, four V এখানে সিঙ্গেল ডিস্ক ব্ল্যাক কালার bike. আজকে আমরা যেখান থেকে বাইকটা কিনতে যাবো এটা হচ্ছে একটা টিভিএস এর শোরুম, একদম অফিসিয়াল শোরুম। যে বাইকটা আমরা কিনতেছি এই বাইকটা হচ্ছে এক্সচেঞ্জ অফারে বাইকটা তাদের কাছে দিয়ে গেছিলো। আর এক্সচেঞ্জ অফারের বাইকই আমরা নিতে যেতেছি। একটা SecondHandBike কেনার সময় কিছু জিনিস আপনার মাথায় রাখতে হইব। যখন নাকি আপনার বাজেট কম হইব তখন কিন্তু আপনি ওই ধরনের বাইকগুলোই পাবেন, আবার যখন বাজেট ভালো হইব তখন কিন্তু একদম টপ নচ বাইক পাবেন। সো আমরা চেষ্টা করছি অল্প বাজেটের ভিতরে সেরা বাইক খোঁজার জন্য। আর SecondHandBike কেনার সময় যখন নাকি বাজেট কম থাকবো তখন একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, বাইকের ইঞ্জিন কন্ডিশন কেমন আছে। বাইকের আউটলুকের থেকে মেন যে জিনিসটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন কেমন আছে, বাইকের পার্টসগুলো কেমন আছে, এগুলো হচ্ছে মেন ইম্পর্টেন্ট। কত হাজার কিলোমিটার চলছে এটা ইম্পর্টেন্ট না, কারণ একটা বাইক যখন সেকেন্ড হ্যান্ড আসে, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই জিনিসটা দেখাবো যখন নাকি আমি বাইকটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলেন আগে শোরুমে যাই, দেন হচ্ছে বাইকটা বের করি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। আমরা যে জায়গায় গাড়ি দেখতে এসেছি এটা টিভিএস এর শোরুম, আর টিভিএস এর থেকে হচ্ছে এই গাড়িটা এক্সচেঞ্জ অফারে দেওয়া হয়েছে। মামা ভালো আছেন? গাড়ি রেডি?
হ্যাঁ, গাড়ি রেডি, গাড়ি তো কালকেই রেডি।
গাড়িটা হলো এইটা, এ ধুলাবালি দিয়ে তো ভরা। মামা গাড়ি একটু পয়সা দিতেন, আমি একটু চালাই দেখি এই ফাঁকের ভিতরে। গাড়ি একটু পয়সা দেন। জ্যামের ভিতরে গাড়ি দেখাটা টাফ একটা বিষয়। ফোর বি না মরলে আমার কলজা মলজা কাইপা যায়, কারণ রাত্রেবেলা বেরোইছি তো, রাত্রে বাজে এখন সাড়ে আটটা পনেরো নয়টা বাজে থেকে আইসেই গাড়িটার জন্য বেরোইছি। গাড়ির ক্লাচ প্লেট ভালো আছে কিনা এটা জাস্ট চেক দিবেন, প্রথমে টান দিবেন, দেখেন গাড়ির স্পিড কি উঠে, দেখছেন সেকেন্ড গিয়ারে পঞ্চাশ হয়ে গেছে গাড়ি। এই আউটলুকটা আপনাদেরকে দেখাইতেছি সামনে যায়। আরে গাড়ির মোটিভেশন কইরা স্টিকার লাগায় গাড়ি ছাতা নাতা করে হালাইছে। বালুর সামনে দেখামো না আপনার করে, এটার উপর উঠায় ভালো একটা জায়গা লয়ে দেখাই। আচ্ছা এই হইতেছে বাইক, এটা বাইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা বাইক। আচ্ছা দেখ, প্রথমে আপনাদের ডিস্কটা দেখাই। আচ্ছা গাড়ির যে মালিক সে বলতেছে বাইকটা বাইশ হাজার কিলোমিটার চলছে, কিন্তু বাইকের ডিস্ক আর হচ্ছে বাইকের চাবি, চাবি দেখে কোনো দিকে মনে হইতেছে না এটা বাইশ হাজার কিলোমিটারের চলা বাইক, এটা প্রায় ত্রিশ হাজার কিলোমিটার উপরে চলছে। কারণ চারি চাবি দেখছেন কতটা ক্ষয় হয়েছে, প্লাস কালার চেঞ্জ হয়েছে, এটা বাইশ হাজার কিলোমিটারের চাবি না। তো আমি তাকে বলছি, সে পরবর্তীতে এটা রাজি হয়েছে যে গাড়ির মিটার কমানো হয়েছে। আর সামনের চাকাটা যদি কথা বলি, সামনের চাকাটা হইতেছে আপনার কাটিং করা হয়েছে, আপনার ভিট উঠানো হয়েছে। হ্যাঁ সামনের চাকাটা হলো ভিট উঠানো হয়েছে, আর পিছনের চাকাটা চাকাটা একদম নতুন লাগানো হয়েছে। পিছনের চাকাটা একদম নতুন, ভিট করা না, এটা একদম নতুন চাকা লাগাইছে, চাকা একদম ফ্রেশ। আচ্ছা পিছনের চাকাটাও হলো যে কন্ডিশনে আছে এখন, এই কন্ডিশনে দশ থেকে পনেরো হাজার কিলোমিটার চলবে। এই চাকাটা চেঞ্জ করছিল, যেখানে নাকি বাইক আসলো এই চাকাটা চেঞ্জ করছিল, নতুন চাকা লাগাইছে। তারপরও যে পোলাপানের হাতে বাইক আসলো তো বাইকটা দেখলে বোঝা যায়। আর আমার টায়ার লাগাইছে পিছনের, একদম নতুন টায়ার লাগাইছে পিছনেরটা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে চেন স্পকেট, এটাও চেঞ্জ করা হয়েছে। পিছনের যে চেন স্পকেটটা আছে একদম নতুন চেন স্পকেট লাগানো হয়েছে। এটা আমি যখন নাকি বাইকটা দেখতে আসছিলাম অফ ক্যামেরায়, তখন এগুলো আমি ভালো করে চেক করে দেখছি যে সামনের পিছনের যে চেন স্পকেটটা একদম নতুন লাগানো হয়েছে। এই রাতের বেলা তো আবার হচ্ছে আবার হইতেছে আপনার ভিতরে ক্যামেরা হলো মুখে দেখানো পসিবল হইতেছে না। ইঞ্জিনের যদি কন্ডিশন বলি, ইঞ্জিনের কন্ডিশনটা হলো যে এরকম, ইঞ্জিনের কোনো নাট খোলা হয় নাই, একদম যা আছে জেনুইন। তো এই জিনিসটা হলো সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার, যে ইঞ্জিনের যে নাটগুলো আছে দেখছেন রাত্রেবেলা ক্যামেরা কতটুকু দেখা গেছে আমি শিওর বলতে পারতেছি না। এই যে প্রত্যেকটা যে নাট আছে ভিতরের, হ্যাঁ এগুলো একদম জেনুইন নাট আছে, একদম আনটাচ। ইঞ্জিনে যে হাত দেওয়া হয় নাই তার প্রমাণ হলো ইঞ্জিনের নাটগুলা। বাইকের সাউন্ডটা যদি আপনাদেরকে একটু দেখাই, একদম র সাউন্ড, বাইকের সাউন্ডটা হলো একদম র। আর দেখছেন পিছনের এই শুকনা গাড়ি একদম যা আছে জিনিয়ন। বাইকটা আমার কাছে জিনিয়ন জিনিস পছন্দ হয়েছে। আর স্কেচ সামান্য কিছু আছে, যেমন আপনার এই যে ইন্ডিকেটার, এটা বাপাশে একটু পড়ছিল বাইকটা, যার জন্য ইন্ডিকেটার এখানে হালকা একটু স্কেচ আছে। আর ওভারঅল বাইকটা ওকে আছে, যে কারণে বাইকটা দুই দিন পরে নিলাম। কারণ হইতেছে এই বাইকের আপনার ভল্টেসারটা নষ্ট হয়েছিল, ভল্টেসার ভল্টেসারটা নতুন লাগানো হয়েছে, প্লাস আপনার বাম পাশের যে অয়েল সিলটা আছে এটা কাটা আসলো, এটা চেঞ্জ করা হয়েছে, এটা একদম নতুন লাগাই দেওয়া হয়েছে। এই যে দেখছেন, আবার একটু দেখি, হ্যাঁ দেখেন একদম শুকনা, অয়েল সিল একদম ঠিক আছে। আর পিছনের দেখছেন অয়েল সিলটা চেঞ্জ করা হয়েছিল। এগুলো হইলো আমি চেঞ্জ করার লিগে ওনারা দিয়ে গেছিলাম বাইক, কারণ যখন আমি দেখছি তখন আমি ওনাকে বলছি পিছনে যে সাসপেনশনটা আছে এটাও ভালো আছে, কারণ এটা যাইতে আমি আমি দেখছি দেখেন পুরো ঠিক আছে, ওকে আছে। জাস্ট এখন যে কাজটা করাইতে হইব, বাইকের যে বল্ট গার্ডটা আছে গার্ডটা ঠিকভাবে লাগানো হয় না, এটা অ্যাডজাস্ট করাইতে হইব। এই কদমতলী টিভিএস এর শোরুমের মালিক ওনার কাছ থেকে ইচ্ছে ওনার কাছ থেকে এই বাইকটা নেওয়া হয়েছে, আবার ওনার কাছে বিক্রি করা হয়েছে। বিক্রি করা হয়েছে বলতে ওনার কাছ থেকে এক্সচেঞ্জ অফারে বাইক নেওয়া হয়েছে। যে কিনা এই বাইকটা কিনছিল সে এই বাইকটা এক্সচেঞ্জ অফারে নিয়েছিল। আর বাইকের টান দেখেন জাস্ট, ভাই এ তো পাগলা গাড়ি ভাই, দেখছেন হ্যান্ডেল। ও গাড়িটা ভোল্টেজের একটু ঝামেলা আছে, ভোল্টেজটা ঠিক করলে ওকে হয়ে যাবো, সব কিছু ঠিক আছে। জাস্ট হচ্ছে আপনার মিড ডান সাইডে যে ইন্ডিকেটরটা আছে এখানে হালকা একটা স্কেচ আছে, এই জায়গাটা একটু ফাটা আছে। ওভারঅল বাইকের কালার বলেন সবকিছু একদম জুনিয়র আছে, অথেন্টিক আছে। আর বাইকের চাকার যে রিংটা আসলো এটা সাদা আসলো, এটা কালা করে নিছি, কারণ যে নাকি বাইকটা চালাইবো ওই হচ্ছে একজন কি বলে স্ট্যান্ডার্ড টাইপের মানুষ, আর সাদা টাইপের একটু ফয়লা টাইপের লাগে, তো এই কারণে যে নাকি বাইকটা নিতেছে সেই জিনিসটা কালো করে নিতে বলছে, তো এই জন্য হলো কালো করে দেওয়া হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই বাইকটা যে নাকি চালাইবো এই ছয় মাসের বেশি চালাইবো না, এর জন্য এই অল্প প্রাইসের ভিতরে একটা বেস্ট কন্ডিশনের বাইক খুঁজে দেওয়ার চেষ্টা করছি। ইঞ্জিনের নাটগুলো আপনি আপনাদেরকে দেখাই, তখন অন্ধকার আসলাম তো দেখাইতে পারিনি। এই দেখেন প্রত্যেকটা নাট কিন্তু একদম জেনুইন আছে, অথেন্টিক আছে, এই নাটগুলো খোলা হয় নাই। আর ইঞ্জিনের সাউন্ড একদম কড়কড়া আছে, সুন্দর সাউন্ড, সাউন্ডটা বেশি ভালো লাগছে, আউটলুকও পছন্দ হয়েছে, কালারটা যে নাকি বাইক পছন্দ করে সে সে হইতাছে ব্ল্যাক কালার বাইক পছন্দ করছে। আর বাইকের ট্যাঙ্কটা যদি দেখাই, আর ট্যাঙ্কের অবস্থা যদি দেখাই, একদম ফ্রেশ ট্যাঙ্কটা, লাইটটা মারো তো, এই যে দেখছেন একদম ফ্রেশ ট্যাঙ্ক, ট্যাঙ্কে কোনো জং টং কিছু নাই। ট্যাঙ্ক চেক করছি, বাইক যত ধরনের চেক দেওয়ার দরকার সব ধরনের চেকই দিছি, জাস্ট একটা সবই চেক দিছি, ঠিক আছে। তেষট্টি ল ঢাকা মেট্রো ল তেষট্টি সিরিয়ালের গাড়ি নিছি, এটা এটা মিরপুরের নাম্বার করা একটা গাড়ি। এর লগে কথা কইছিল যে নাকি মালিক কি কইছে,
কথা বলছি, রেকর্ডিংও রাখছি।
কি কইলো ওই
নেক্সট উইকে সোম মঙ্গলবারে
নাম নাম ট্রান্সফার করে দিব নেক্সট উইকে।
আমি আছি, আপনার টেনশন, আপনি প্যান নিতেছেন, আপনি প্যান নিতেছেন তো
হবুয়ে থাকতে আর এত প্যারালো না।
আচ্ছা
যা সামনে উইকে একটা ডেট ফিক্স করে পাঠা দেবো, লোক থাকবো, মঞ্চের লোককে করবেন, আপনি নিজে করে ফেলবেন, শেষ।
তুই আর আমি যেমন বেটার সাবার বাড়ি
সাবার
সাবার থেকে এসে বলবো আস্তে করে।
ওই আয়া পড়বো, আমার তো অফিস আছে না, আমি সব মঙ্গলবারে অফিস ছুটি,
ছুটি লে যাবো না, অফিস থেকে বেরিয়ে যাবো।
আমার ছুটি দিব নাকি?
এরকম ঘন্টা খানেক গেলে গেলে
গাটা আর হলো ক্লাচ অ্যাডজাস্টার ঠিক করে নিতেছি। আর বাইকের যে নাকি মালিক তার সাথে আমরা কথা বলছি, কথা বলে নাম ট্রান্সফারের জন্য, কারণ এই বাইকটা হচ্ছে অফিসে যাওয়া আসার জন্য নেওয়া হয়েছে, তো এই জন্য নাম ট্রান্সফারটা ইমিডিয়েটলি দরকার। তো যে নাকি এই বাইকের মালিক তার লগে আমরা কথা কইছি, তার সাথে কথা বলে নেক্সট উইকে আমরা কনফার্ম করছি যে বাইক ঠিক আছে, আমরা হচ্ছে ওই দিন লুমু। গাড়ি তো মিলেছে, তুমি চালা দেখবা না, চালা দেখো একটু, চালাই দেখো, এদিক দেখো তো রাস্তা ফাঁকাই।
না না
আর ডরে কি আছে, চালাও না।
তুই দেখছিস না
হ্যাঁ দেখছি তো, এই যে তোমার ক্লাসটা আরো অ্যাডজাস্ট করতে হইব, দেখো ক্লাসে ফ্রি প্লে ঠিক আছে, এই ফ্রি প্লে ঠিক আছে।
অনেক গাড়ির করে দিব না।
আর টিভিএস কোম্পানির গাড়ির ক্লাস লিভার একটু হার্ড থাকে অন্য অন্যগুলোর থেকে বেশি। হ্যাঁ এই দেখি। আচ্ছা গাড়িতে তেল নাই, তেলটা ভরে লই, পাম্প একদম সামনে আছে, দুশো টাকার তেল ভরে লই আগে। একটা সময় আমারও খুব পছন্দের বাইক আছিল, কিন্তু এই ছাপড়ি ছাপড়ি শোনার পর না এই বাইকটা নিতে ইচ্ছা করে নাই আমার। কিন্তু বাইকটা কিন্তু আসলে ভালো, ইয়াং জেনারেশনের পোলাপান এটা একটু পাওয়ার ভালো, যার কারণে আমার পোলাপান এটা টানাটানি করে বেশি। আর টানাটানি করার পরেই ও ভাই দুশো টাকা দেন, দুইশো দিয়ে ঠিক মতো, হ্যাঁ দুশো টাকার তেল ভরছি। এই যে টাকাটা আপনার, এখানে লাইটের আলো ভালো, এদিক থেকে জাস্ট হচ্ছে একটু দেখাই আপনার। এই হলো গাড়ি, হ্যাঁ গাড়ির আউটলুক। এখন হচ্ছে একটু একদম প্রপার আউটলুকটা দেখতে পারবেন, একদম ব্ল্যাক কালার, সামনে ডিআরএলটা হলো এরকম, সামনে কোনো মডিফিকেশন করা নাই, জাস্ট হচ্ছে একটা ক্রাশ গার্ড লাগানো আছে। আর সামনে যেদিকে একটু ভাঙার কথা বলছিলাম যে এই যে জায়গাটা, এই জায়গাটার ভিতরে হালকা একটু স্কেচ আছে, যে এটা মনে করেন যে কি কয় সোফাগুলো যে জোড়া দিছে, একদম সাধারণ কিছু টেম্পারিং থাকবোই। একটা SecondHandBike কিনতে গেলে এইগুলো থাকবোই। আর এই পিছনে গ্রাব রিলটা হালকা রং উঠছে, এগুলা স্প্রে রং করে লইছে, মামাই কইছে স্প্রে রং করে দিতে। আর পিছনের টায়ার দেখছেন, এই যে এখন যেহেতু আলোর ভিতরে আছি, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ লাগানো এমআরএফ এর। সামনেরটা, সামনের চাকাটা বিট একদম নামে নাই, বিট কাটছে। এই চাকাটা হয়তো আর পাঁচ হাজার কিলোমিটার চলবে। আর ডিস্কের কথা যদি বলি, এই ডিস্কের একদম পুরোপুরি নামে নেই, হালকা একটু নামছে, যেটা আমি আপনাদের আগেই বলছি, এটা তিরিশ হাজার কিলোমিটার প্লাস বাইকটা চলছে। আর এই বাইকের দাম চাওয়া হয়েছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আমি ব্যক্তিগতভাবে যে জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে, বাইকের যখন আমি দেখতেছি তখন বাইকের ভিতরে অয়েল সিল কাটা আসলো, অয়েল সিল চেক করে দেখছি, প্লাস বাইকের লক সেটটা একটু ঝামেলা আসলো, চাবি একটা আসলো, পরে আমার চাবি একটা বানায় দিছে। একটা টেকনিক হলো কি, যখনই দেখবেন যে বাইকের টেম্পারিং করা হয়েছে তখন কিন্তু আপনার বই দিব না, কারণ বই দেখলে বোঝা যায় যে বাইকটা কত হাজার কিলোমিটার চলছে। আর বাইকের বয়স যেহেতু দুই বছর, দুই বছরে আপনি আর কত কিলোমিটার চলাইবেন বাইক, ওরা কত হাজার কিলোমিটার চলবে না। এখন চলেন দামাদামি কথা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এই বাইকটা নেওয়া হয়েছে। এক চল্লিশ চাইছিল, আমরা এক তিরিশ বলছিলাম, পরবর্তীতে এক পঁয়ত্রিশের দাম ফিক্স করা হয়েছে। এই হলো বাইকের কন্ডিশন, বাইকের পেপারস, টাকা পয়সা, এখন এটাই দিব। চলেন ধরো চাবিটা ধরো। এই হলো ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেন করা হয়েছিল উনিশ এক দু হাজার পঁচিশে, মেয়াদ শেষ হলো আঠারো এক দু হাজার সাতাইশে, দুই বছরের ট্যাক্স টোকেন করা। ফাইনাল ওই লোকের নাম না। আর বাইকের মূল ডকুমেন্ট হলো এটা। আর বাইকের চেসিস নাম্বারটা একটু মিলাই লই, engine number, chassis number, chassis নাম্বারটা একটু মিলাও। এটা হলো মেন জিনিস। এর আগে একটা SecondHandBike কিনতে যায় চেসিস নাম্বারের লগে পেপারসের লগে মিলে নাই। তো বাইক কেনার সময় এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন, চেসিস নাম্বারটা যাতে অবশ্যই চেক করবেন। এই জায়গাটা একটু দূরে তো একশো উনষাট, হ্যাঁ চেসিস নাম্বার কাগজের লগে মিল আছে। ইঞ্জিন নাম্বারটা আপনি কোন, আমি একটু মিলাই। লাস্টে কত দেওয়া তো সতেরোশো ছাপ্পান্ন নাকি?
সতেরো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার নটা ঠিক আছে। লো হ্যাঁ ঠিক আছে মামা। এটা বাইক কেনার সময় অনেক ধরনের প্যারা লইতে হয় ভাই, কারণ চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, বাইকের আউটলুক কেমন আছে, এই সমস্ত বিষয়গুলো প্রপার যদি জানা না থাকে তাহলে যে নাকি দক্ষ লোক ওরা লইয়ে আপনারা যাইবেন বাইক কেনার জন্য। কারণ একটা SecondHandBike কেনার সময় অনেক ধরনের টুকিটাকি জিনিস থাকে, এগুলো চেক দিতে হয়। আমি প্রপারভাবে বাইকটার সব কিছু চেক করছি, এখন আমরা টাকা পয়সা দেবো।
এটা কি বিল?
আপনার গুডলি বলডোজার রং,
হ্যান্ডেল বার আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ রঙের মধ্যে তিনটা কি
হ্যান্ডেল বার
হ্যান্ডেল আপনি যাচাই করে টাকা দিয়ে রাখেন, যাচাই করে তারপরে ই করেন। মানে আপনি হলে এইসব লাইনের লোক, গাড়ি গুড়ি চালান, গাড়ি মিটার ভিতরে আছে, আমি কেন পাঁচশো টাকা জিনিস কেন দুইশো টাকা বাড়ালে কোন?
ছশো পঞ্চাশ টাকা কি লিখছেন?
হ্যাঁ
ঘুরতে যে হ্যান্ডেল বার তো লিখছেন আটশো পঞ্চাশ টাকা।
এটা বলডোজার হ্যান্ডেল বার
বলতে লিখবেন কে?
বুঝলে মামা?
বলতে তো আপনারই দরকার।
আমার কথা হলো অয়েল সিল, আমি এক কথা মানুষ মামা, বিশ্বাস করেন আমি মামা আমি এইসব দুইটা জিনিস না মামা রিকোয়েস্ট না মামা, আমি এত রিকোয়েস্ট করতে তো কেমন মামাকে বলেন?
না মামা কইছেন কিন্তু আপনি মামা, এটা কিন্তু রিকোয়েস্ট করা হয়েছে
আমি বলের কথা ঠিক বলিনি, আমি বলে আপনি বলছেন অয়েল সিলটা আর এইটা চাবিটা, আপনি জানেন চাবি ঠিক কত টাকা লাগছে? চাবিটা এক হাজার টাকা লাগছে আমার তো
মামা। আপনার আমি কইছি কিন্তু একদম তখনই যে চাবিটা বটেসারটা আর হ্যাঁ
মামা। আপনি চাবিটা অয়েল সিলটা বলছেন, তখন মামা বলছে কি বলের করে রেখেন, যা হয় আমি দিয়ে দেবো। না আমার তো আজকে সম্পর্ক আপনাদের সম্পর্ক হয়েছে, দেখা হবে এমন তো না যে আপনার বাইরের এলাকার আমি আরেক জায়গায় এলাকার।
সম্পর্ক পরিচয় হলো মামার লগে আপনার লগে ভালো পরিচয়, হ্যাঁ ঠিক আছে।
মামা শুনেন না, এমন তো না আপনি এলাকার বাইরে আমি এলাকার বাইরে।
আর মামা হ্যাঁ আপনি দুজনই এলাকার মানুষ। আর মামা যেহেতু মনে করেন আপনারা কইছে, হ্যাঁ আমি কিন্তু আপনার লগে দাম দেওয়া কোনো বার্গেনিং করিনি,
যে কথা বিশ্বাস না হয় আপনি একদম বংশ জামা যাচাই করেন মামা।
দূর এইগুলো এত
এক মামা যদি দুই তিনশো টাকা হইতাম ছেড়ে দেবো মামা, এক হাজার দুই হাজার টাকা ছাড়তাম না মামা।
দামাদামি করিনি মামা।
মা দামাদামি তো হয়েছে মামা, চল্লিশে তো আমি পঁয়ত্রিশ টাকা পড়ছি মামা, আর কি দামাদামি করবো মামা?
আর আমি কি বার্গেনিং করছেন? কোনো ভাড়া কোনো ধরনের বার্গেনিং করছি?
মা আমি কোনো বার্গেনিং করার লোকও না, কিছু বলার সে থাকে না। কারণ আপনার আব্বুর চেনা বইয়ের লোক, আমি এরকম বার্গেনিং কী করুন? আর রঙের মধ্যে কোথাও ভিতরে তিনটা আছে
আমি এই গাড়ি এই এই গাড়ি বেচার সময় আপনি কয়ে গেলাম তো, তুমি আমার ওই ডিটের মধ্যে লেখা দাও।
মামা, দিনের লেখা কোনো সমস্যা নেই মামা।
আচ্ছা এই করো, এই করো, রঙে মঙ্গে এই কাহিনী বাদ, পনেরোশো টাকা দিয়ে দাও
এদিকে আপনি দুই হাজার টাকা দেন মামা। মা এদিকে আপনি পনেরোশো দিয়ে না ভাই,
মামা। এটা রিকোয়েস্ট করার লাগে না, আমি কি বাইরে যাবো?
আরে আমি এই গাড়ি
না বাইরে তো যাবেন আমি জানি মামা। এদিকে মা পঁচিশ হয়তো মামা দুই হাজার টাকা দেন মামা।
গাড়িটা আমি আগে দুই দিন চালাই লই, কি কি লাগবো না লাগবো আমি দেখুন,
অহনে না পরে।
মা এই গাড়ি লাগার মতো কিছুই নেই মা, আপনি কী লাগাবেন মামা?
তারপরে আমি গাড়ি সার্ভিস করবো। আমি মামা এটা যার যার মনের মতো করে জিনিস, এই এই মানে গাড়ির ভিতরে।
মা আপনি যদি আমার স্বর্ণ লাগা দেন আমি কিছু করতে পারবো কোন?
এই এক হাজার টাকা কমাইতে যায় মামা জান ভাই করা লাগছে না আমার। যাতে গাড়িটা লইছি আমরা, গাড়িটা হলো একজন পরিচিত শোরুম, কারণ এলাকার শোরুম আলা তো দেখা গেছে আপনি একদম পরিচিত। হেনে কাজ ছবি করতে গেলে বহুত হিসাব কিতাব হইব। হেনে এলো ভল্টেসার কালারে করার লেগা টাকা চাইতেছিল যে এই রিমটের কালারটা ছিল সাদা, এটা কালো করছে, এটার লেগে বারোশো টাকার বিল বানাইছে। আর ভল্টেসারের বিল বানাইছে আটশো পঞ্চাশ টাকা, এই ভল্টেসার চেঞ্জ করছে, এটা বিল করছে আটশো পঞ্চাশ টাকা। তো এই টাকার থেকে আর চাবি লইছো বাইরে হো, গাড়ি এখন চালাও, দুদিন চালাও, দুদিন চালানোর পরে শুক্রবার দিনকা যদি সার্ভিস লাগে আমি একবেলা চালাইয়া সার্ভিস লাগলে আমি সার্ভিস করে দেবো না, কারণ একটা পুরাতন বাইক কিনতে গেলে নিজের মতো করে নিতে সময় লাগে। মামা তাহলে আহি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা করাই দিন, ওরা একটু ফোন দিন, ওরে হ্যাঁ আর একটু ফোন দিয়ে টাকাটা দিন, কারণ অফিসে যাই পাবো তো।
মামা যান, দেখা করুন। হ্যাঁ ঠিক আছে, দেখা করুন। হ্যাঁ সামনে সাথে করে দেবো, হ্যাঁ সামনে সাথে করে দেবো, সামনে সাথে করে ফেলাবো, কোনো টেনশন।
হ্যাঁ রাত বেলা গাড়ি,
কালকে আমি ওটা কমপ্লিট করে ফোন দেবো না, আপনি বা মামা একজন ফাঁকে চলে যান।
হ্যাঁ আর বাড়িতে হেনে হেনতে এই তো দুই মিনিট লাগবো না, হ্যাঁ দুই মিনিট লাগবো না বাড়িতে।
হ্যাঁ একদিন আমি কালকে কমপ্লিট করে দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে বেরোমো, ওদিকটা ঘুরতে।
হ্যাঁ ধ্বংস হয়ে যাবে, ধ্বংস না।
হ্যাঁ শোরুম হয়ে লইলাম আমার পরিচিত লোক, তো এলাকার এই লোক তো দেখা গেছে কোনো জিনিস লিয়ে ঝামেলা নাই, জিনিস লিয়ে যদি ঝামেলা হয় টাকা মনে করেন যে একবারে একশো একশো ফেরত পাবো, এটা লিয়ে কোনো প্যারা নাই। তাই তো মামারা দিছি ফোর বি, মামার এই জন্য যে এই বাইক যায় না, তারপরও লইস গাড়ির টান আছে ভাই, কইতে হইব মা কোনো একটা টান গাড়ির ভিতরে। এমনকি লুকিং গ্লাস লাগাইবা না দুই দিন এমনি চালাইবা?
ছাড়া তো চালাইতে গেলে সমস্যা,
সমস্যা তো অরিজিনাল লাগাইবা না কেউ যে এইটাই লাগাইবা? ওর কাছে লয়ে তো মু
ভালো হইব না
আম তুমি শখ করতেছ, লাগাই দেখতে পারো,
তাইলে ভালো লাগে দেখতে।
ভাল লাগে লাগাইবা, চলো। পাঙ্খু গ্লাস লাগাইবো মামা, নাম দিছি পাঙ্খু। পোলাবা না লাগায় ভালোই লাগে, দেখতে ভাল লাগে।
ছোটা
ছোট যে ছোট গ্লাস না দেখতে ভাল লাগে, কিন্তু তোমার সেফটির যে ব্যাপার, হ্যাঁ আমি তো এটাই চিন্তা করি তোমার লেগে এই গাড়ি যায় কি না।
হ্যাঁ
আস্তে আস্তে চালাও, খাদি জামা চালাও, ব্যাপার না, গাড়ি কিন্তু ওরকমটা না।
তার ক্লাস আর পিক আপের কানেক্টেড ভালো থাকলে গাড়ি
হ্যাঁ গাড়িও গাড়ি একবারে যে এরকম না যে লাভ দেয় এরকম গাড়ি না, গাড়ি গাড়ি হলো ঠান্ডা গাড়ি, চালানোর উপরে আর কিছুই না।
ক্লাসটা মিলায় রাখলে তাহলে দেখবা
তুমি যদি টান দাও ওই দৌড় দিয়ে যাইবো, আর তুমি যদি নর্মাল চালাও নর্মাল চলবো, এই হলো কথা। মানুষ কইতে কইতে এটা নাম বানা লাইছে, হ্যাঁ ডাকাত বানা লাইছে, এই আর কিছুই না।
গাড়িটা ঠিক খারাপ
গাড়ির ইনিশিয়াল পাওয়ারটা অনেক বেশি অন্য অন্য বাইকের থেকে, এটার ইনিশিয়াল পাওয়ারটা অনেক বেশি। এটা দেখো, এটা দেখো, আচ্ছা এটার নাম দিছে হলো চিরুনি গ্লাস। আমি পাঙ্কু আমিও লাগাইতে চাইছি, আমি ভয়ে লাগাইনি, কারণ এই শোল্ডারের থেকে দেখতে সমস্যা হয়, দেখা যায় একবারে দেখা যায় না এরকম না, দেখা যায় কিন্তু অল্প। এটা ভিজিবিলিটি এই যে এদিক থেকে ক্লোজটা অনেক কম, এই এই কর্নারের ক্লোজটা অনেক কম, দেখা যায় একবারে যে দেখা যায় না এরকম না, দেখা যায় কম দেখা যায়। লাগালে লাগাও, সমস্যা পরে লাগলে আবার পাঁচশো টাকাতে চেঞ্জ করে অরিজিনালটা লাগাও, অরিজিনাল পাঁচশো দামি লাগাও, শখ করছো। এটা ডান পাশে সারাও করে দিতেছি। পাঙ্খুর পাঙ্খু জিনিস।
না, গাড়ি
চালাতে আরাম। লুকিং গ্লাসটা একটু ছোট, একটু কম কমফোর্ট কম লাগবে, পরে যায় ঠিক হয়ে যাবো। এই বাইকটা আমরা পারচেজ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। দোকানদারের সাথে একটু ঝামেলা হয়েছিল কি, ভোল্টেজ ছাড়া ইয়ে নিলে পঁচিশশো টাকা বিল করছিল, ওই জায়গায় এক পনেরোশো টাকা দিছি, এক হাজার টাকা কমাইতে দেখছেন তো আপনারা কি ধরনের পেরেশানিটা হইতেছে আমার। আর এই বাইকটা কেনার জন্য আমাকে মা পুরোপুরিভাবে দায়িত্ব দিয়েছে, এর জন্য আমি নিজের মতো করে বাইকটা কিনে দিচ্ছি মামারে। বাইকটা কেমন হয়েছে এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং তার সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর frsrider চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নাকি ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আজকের মতো আমি Mohammad Faisal frsrider channel থেকে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।